আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের জন্য সুপার কার বিডি থেকে আরেকটি স্পেশাল কিছু গাড়ি দেখাবো, দুইটি গাড়ি দেখাবো, দুটি সানরুফ সহ গাড়ি। প্রথমে একটি Nissan Juke গাড়ি দেখাবো। Nissan Juke যদি আপনি চিন্তা করেন এক হাজার গাড়ি দেখবেন, এক হাজার গাড়িতেও আপনি সানরুফ সহকারে কিন্তু সানরুফ খুঁজে পাচ্ছেন না। এই গাড়ির মধ্যে পেয়ে যাচ্ছেন স্পেশাল সানরুফ সহ একটি Nissan Juke গাড়ি, দুই হাজার বারো মডেল, দুই হাজার ষোলো সালের Registration, Pearl কালারের সানরুফ সহ অরিজিনাল তেলে চালিত একটি Nissan Juke গাড়ি। আমি গাড়িটির সামনের স্মার্ট ভিউটা দেখানোর চেষ্টা করব। সামনে রয়েছে স্মার্ট গ্রিলের অপশন, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি এবং হেডলাইটগুলো কিন্তু অরিজিনাল জাপানি হেডলাইট পেয়ে যাচ্ছি এবং ফগলাইটগুলো পেয়ে যাচ্ছি অরিজিনাল জাপানি ফগলাইট। Pearl কালার সবচেয়ে দামি কালার, Pearl কালার কিন্তু নিশান জুকের মধ্যে অ্যাভেলেবেল না, রেড ওয়াইন কালারটা সবচেয়ে বেশি দেখা যায়। এটা পেয়ে যাচ্ছে অরিজিনাল Pearl কালারের একটি Nissan Juke গাড়ি এবং সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল অবস্থায় রয়েছে। আমি ভেতরের ভিউটা দেখানোর চেষ্টা করব। ভেতরটি যেহেতু খুবই ফ্রেশ, সানরুফ একটি Nissan Juke গাড়ি। দরজার প্যাডগুলি কিন্তু প্রত্যেকটি একদম অরিজিনাল গেটআপে আছে এবং ড্যাশবোর্ড খুবই ফ্রেশ, স্টিরিং হুইলটাও খুবই fresh, sound system controlling steering switch, খুবই ভালো কোয়ালিটির একটি Nissan Juke গাড়ি। এবং এখানে রয়েছে আপনি অরিজিনাল সানরুফের অপশন। সানরুফ সহ জুকি কিন্তু মার্কেটে আপনি অ্যাভেলেবল মোটেও পাবেন না। সেই সানরুফ সহ Nissan Juke গাড়ি দেখাচ্ছি, অরিজিনাল পনেরোশো সিসি গাড়ি। যারা মিনি জিপ খুঁজতেছেন পনেরোশো সিসির আয়কর কম হবে, সেজন্য Nissan Juke গাড়িটি খুবই স্পেশাল একটি গাড়ি হবে। আমি ব্যাক সাইডের ভিউটা দেখানোর চেষ্টা করবো। ব্যাক সাইডটিও কিন্তু খুবই চমৎকার, একদম চমৎকার। এখানে নিশানের মনোগ্রাম দেখতে পাচ্ছি এবং এখানে আপনার খুব সুন্দর আপনার লাইটের অপশন রয়েছে এবং ব্যাকলাইটগুলো কিন্তু হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট আপনার জাপানি ব্যাকলাইট পেয়ে যাচ্ছি। এবং এই গাড়ির সাথে কিন্তু আপনার দুটি সামনে পিছিয়ে স্টিল বাম্পারের অপশনও রয়েছে। খুবই ভালো কোয়ালিটির একটি Nissan Juke গাড়ি এবং অরিজিনাল তেলে চালিত একটি গাড়ি। তেলে চালিত গাড়ি বলেও কিন্তু আপনি পেছনে আপনার হিউজ স্পেস পাবেন, মালামাল অনেক মালামাল ক্যারি করতে পারবেন। খুব ভালো কোয়ালিটির একটি Nissan Juke গাড়ি, দুই হাজার বারোর মডেল, দুই হাজার ষোলো সালের Registration, Pearl কালারের সানরুফ সহ একটি Nissan Juke গাড়ি দেখাচ্ছি। এই Nissan Juke গাড়িটির পনেরোশো সিসির ইঞ্জিন। এই গাড়িটির আস্কিং প্রাইস আমরা চাচ্ছি অনলি আপনার চোদ্দো লাখ নব্বই হাজার টাকা আস্কিং প্রাইস। তবে আলোচনার মাধ্যমে কিন্তু অবশ্যই আমরা কমিয়ে দিতে পারবো। সেক্ষেত্রে আমাদের সুপার কার বিডিতে আপনাদের সরাসরি ভিজিট করতে হবে। আমাদের সুপার কার বিডির অ্যাড্রেসটি হলো দুশো সাতান্ন তেজগাঁ, এটি নাবিস্কু বিস্কিট ফ্যাক্টরির ঠিক পিছনে গেটের সাথে কিন্তু অবস্থিত। তো আপনারা সবাই সরাসরি এই গাড়িটি এসে দেখবেন, ইনশাআল্লাহ আপনারা এই গাড়িটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আসসালামু আলাইকুম।